আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু রহস্য আছে যেগুলোর ব্যাখ্যা আজও বিজ্ঞান দিতে পারেনি? আজ আমরা জানব এমন 5টি ঘটনা যা এতটা ভয়ঙ্কর আর অদ্ভুত যে শুনলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। তাহলে চলুন শুরু করা যাক। Number 1, the dyatlov pass incident. 1959 সালের জানুয়ারি মাস, সোভিয়েত ইউনিয়নের উরাল পর্বতমালার বরফে ঢাকা এক এলাকায় 9 জন অভিজ্ঞ পর্বতারোহী ক্যাম্পিং করতে গিয়েছিল। তো কয়েকদিন পর তাদের সবাইকে মৃত অবস্থায় পাওয়া যায়। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো তাদের শরীরের ভয়ঙ্কর আঘাতের চিহ্ন ছিল। একজনের মাথার খুলি ফেটে গিয়েছিল, তো কারো কারো শরীরের হাড় গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছিল। অথচ আশেপাশে কোনো প্রাণী বা মানুষের অস্তিত্বের প্রমাণই মেলেনি। কেউ বলে এটি সুপারন্যাচারাল শক্তির কাজ, আবার কেউ ভাবে গোপন সামরিক পরীক্ষা চলছিল। সত্যটা আজও রহস্যময়।